নমস্কার, MixedTube Media তোমাদের প্রত্যেককেই স্বাগত। তোমরা যারা পশ্চিমবঙ্গের শিক্ষিত যারা রয়েছে ছেলে মেয়ে, তোমাদের কিন্তু একটা বিষয়, অর্থাৎ তোমাদের জুলাই মাসের শেষটা তোমাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াচ্ছে। কারণ জুলাই মাসের শেষের দিকে তোমাদের কিন্তু প্রচুর কেস সুপ্রিম কোর্টে উঠতে চলেছে এবং ক্লারিফিকেশনটা তোমরা পেতে চলেছ। সে SLST বলো, তোমাদের SLSTর 25 তারিখে কিন্তু দুটো গুরুত্বপূর্ণ হিয়ারিং রয়েছে। তোমরা জানো সুমন বিশ্বাসের তোমাদের OMR 22 লক্ষ পাবলিকেশানের যে OMR case 2016-র SLSTর, সেটা কেস রয়েছে 25 তারিখে লিস্টেড। আবার নতুন যে নোটিফিকেশান, সেই নোটিফিকেশানের অ্যাগেনস্টে কেস করা, সেটাও সুমন বিশ্বাসের কেস স্যারের, সেই কেসের সেটা হচ্ছে 25 তারিখে কিন্তু শুনানি রয়েছে। তো অপরদিকে নার্সিং এন্ট্রান্স থেকে শুরু করে জয়েন্ট অ্যান্ড কাউন্সিলিং, তোমরা যারা যে এই সমস্ত ক্যান্ডিডেটরা রয়েছো, তোমাদের ক্ষেত্রেও কিন্তু তোমরা জানো যে OBC কেসটা, তোমাদের মূল যে মামলাটা, সেটা কিন্তু লিস্টেড 29 তারিখ হয়ে রয়েছে। তো সেটা আদৌ 29 তারিখ হবে না আবার নতুন করে ডেট পড়বে, এই বিষয়টা তোমাদের আমি আজকে ক্লিয়ার করে দেব এবং সুপ্রিম কোর্টের থেকে কি জানা যাচ্ছে সেটা বিষয়টাও তুলে ধরবো, ঠিক আছে? তো ফার্স্ট টাইম যারা ভিজিট করছো চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর অবশ্যই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে বন্ধুদের জানিয়ে দেবে। প্রথম কথা দেখো, তোমাদের যে OBC যে মূল মামলাটা, সেটা হচ্ছে 22/5/2024 সালের হাইকোর্টের যে রায়টা ছিল, হ্যাঁ, যে 2010-এর পরবর্তী সময়ে যে OBC সার্টিফিকেটগুলো সেগুলো ইনভ্যালিড, তো সেটা রাজাশেখর মান্তা বিচারপতি, তপব্রত চক্রবর্তী এদের ডিভিশন বেঞ্চের থেকে সেই রায় 22/5/2024 তাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে কিন্তু মামলা হয়। সেই মামলা থেকে একটা ডিরেকশন পাওয়া যায় 18/3/2025 এই তারিখে সুপ্রিম কোর্টের ডিরেকশন থাকে 3 মাস সময়, এবং সেখানে স্পষ্ট কিন্তু বলা থাকে যে এই কেসের যে মূল কেসটা, এই মূল কেসটার মামলা আগামী জুলাই মাসের, অর্থাৎ 2025 সালের জুলাই মাসে কিন্তু ফিক্সড ম্যাটার হিসাবে চিহ্নিত করা হয়, যে ফিক্সড ম্যাটার থাকলো জুলাই মাসে এটাকে ওঠাতে হবে। সেটা সুপ্রিম কোর্টের যে ওয়েবসাইট, সেই সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে তোমরা যদি OBC-র মূল মামলার ডায়েরি নাম্বারটা ধরে সার্চ করো তাহলে সেখানে স্পষ্ট দেখতে পারবে। এবং 18/3/2025-এর যে অর্ডার কপিটা, সেখানে কিন্তু স্পষ্ট বলা আছে, তোমরা স্ক্রিনে সেটা দেখতে পাচ্ছ যে অর্ডার কপিতে স্পষ্ট বলা আছে ফিক্সড ম্যাটার হিসেবে জুলাই মাসে সেটা উঠতে হবে।
তাই 29 তারিখ যে তোমাদের লিস্টেড রয়েছে সেটা কিন্তু অবশ্যই 29 তারিখে উঠতে চলেছে। এবার তোমাদের নার্সিং এন্ট্রান্স বা জয়েন্টের কাউন্সিলিং এগুলো জানো তোমরা হচ্ছে না, সরকারি নোটিফিকেশান দিয়ে জানিয়ে দিয়েছে OBC কারণে। তো এক্ষেত্রে আমি বলে রাখি যে 29 তারিখে কি ফাইনাল জাজমেন্ট আসবে, সেখানে কিন্তু নাও হতে পারে। আমি তোমাদের একটু জাস্ট এলাবোরেটলি একটু বলে দেই যে তোমাদের OBC-র মূল যে মামলাটা, সেই মামলাটাতে তোমাদের ট্যাগ ম্যাটার হিসাবে, অর্থাৎ সিমিলার মামলা যেগুলো এই মামলার সাথে ট্যাগ হয়েছে, এরকম প্রায় 9টা মামলা রয়েছে। তার মধ্যে যে আমাদের বিধানসভার একজন সদস্য নওশাদ সিদ্দিকী, তোমরা জানো সকলে, ওনার হচ্ছে উনি নিজে পিটিশনার একটা মামলায়, ওনার মামলাটা সহ টোটাল হচ্ছে 9টা মামলা এই মূল মামলার সাথে ট্যাগ করা রয়েছে। তো 9টা মামলা যেহেতু ট্যাগ করা রয়েছে, তো তাদের অ্যাডভোকেট থাকবেই, তাদের SLP advocate তো তাদের থাকবেই, রাজ্য সরকারের অ্যাডভোকেট থাকবে। এবার রাজ্য সরকার যে রায়টাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছিল, সেটা 22/5/2024-এর বিচারপতি রাজাশেখর মান্তা তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চের যে রায়, সেই রায়টা কি ওই অমলচন্দ্র দাস, হ্যাঁ, ওনার এবং আদার্স যে ওনার যে করা যে মামলাটা OBC, তাদের তো অ্যাডভোকেট থাকবে। তো এতগুলো অ্যাডভোকেটের কথা বা যুক্তি তর্ক সেটা একটা হিয়ারিংয়ের মধ্য দিয়ে সেটা কিন্তু সমস্ত কি সব কিছু ঠিকঠাক করে নেওয়া সম্ভব হবে না। তবে তোমাদের যেটুকু দরকার সেটা হচ্ছে একটা ক্লারিফিকেশান, রাজ্য সরকার কি করবে সেটা নিয়ে যে আলাদা একটা কেস রয়েছে, তার কিন্তু আমি ডায়েরি নাম্বার ধরে সার্চ করেছিলাম, তার যে লিস্টেড ডেট অর্থাৎ কবে শুনানি হবে নেক্সট, সেটার কিন্তু এখনও ডেট পড়েনি। যদি 29 তারিখের আগে পড়ে যায় তাহলে ভালো কথা, সেখান থেকে ক্লারিফিকেশান পাওয়া যাবে, না হলে 29 তারিখে ক্লারিফিকেশান তোমরা পাবে একটা, ঠিক আছে। তাই আশাহত হবে না যে তোমাদের OBC কেসটা কবে মিটবে, সেটা মিটতে সময় লাগবে, মিনিমাম 3টে 4টে হিয়ারিংয়ের দরকার আছেই, কারণ এতগুলো অ্যাডভোকেট বা এতগুলো SLP দাখিল হয়েছে যে তাদের প্রত্যেকের কথা যদি শুনতে হয় একদিনে কখনো সম্ভব নয়। সেটা হচ্ছে 2-3টে হিয়ারিং মিনিমাম দরকার আছে, তারপরে সেটা ফিক্সড হবে বা ফাইনাল জাজমেন্ট আসতে পারে। তো সেক্ষেত্রে তোমরা ইতিমধ্যে জানো যে যাদবপুর ইউনিভার্সিটি জয়েন্ট এন্ট্রান্সের ক্ষেত্রে কাউন্সিলিংয়ের ক্ষেত্রে যেহেতু অটোনোমাস বডি যাদবপুর ইউনিভার্সিটি, তারা চেয়েছিল যে তারা আলাদা করে একটা কাউন্সিলিং পদ্ধতি অ্যারেঞ্জ করবে। এই হিসাবে তারা রাজ্য সরকারকে কিন্তু একটা চিঠি করেছিল উচ্চশিক্ষা দপ্তরকে। সে উচ্চশিক্ষা দপ্তরের পক্ষ থেকে কিন্তু স্পষ্ট না করে দেওয়া হয়েছে যে টোটাল রাজ্য সরকারের যে যে অর্ডার, অর্থাৎ রাজ্য সরকারের কোনো নির্দেশনা না পাওয়া পর্যন্ত তারা কিন্তু শুরু করতে পারবে না। কারণ তারা দেখিয়েছে OBC কেসটা কী হয়, সব কলেজেই তারা একসাথে শুরু করতে যাচ্ছে। তো যাই হোক, সেটা গেল। এবার আর একটা প্রসঙ্গ, যে তোমাদের যেমন নার্সিংয়ের ক্ষেত্রে এই যে প্রাইভেট কলেজগুলো, সেগুলোতে কিন্তু সিট বুকিংটা অনেক দিন আগেই শুরু হয়ে গেছে। হ্যাঁ, যদিও তোমাদের সেই কি বলে সেশনটা পিছিয়ে যাওয়ার সম্ভাবনা আছেই। ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রেও ইসিজির যে গাইডলাইন, সেটা অগাস্টে ক্লাস শুরু করার কথা, সেটা মনে হয় না হবে। তো নার্সিংয়ের ক্ষেত্রেও সেখানে অনেকটা পিছিয়ে যাচ্ছে। তো তোমাদের OBC কেসটা ক্লিয়ারেন্স আসলেই তোমাদের কিন্তু সেটা মিটমাট করা যাবে এবং রাজ্য সরকারের পক্ষ থেকে সেটা একটা ডিরেকশন পাওয়া যাবে যে কবে থেকে তোমাদের ফর্ম ফিল আপ বা এক্সাম আদৌ হবে কি না, সেই সংক্রান্ত বিশেষ বিষয়গুলো তোমাদের জানা যাবে। ঠিক আছে? তো এই ছিল তোমাদের বিষয়টা, তোমাদের ধারণাটা আমি ক্লিয়ার করে দিলাম যে 29 তারিখ তোমাদের OBC-র মামলাটা উঠবেই, এই নিয়ে কোনো সংশয় নেই। প্রধান বিচারপতি এবং সুস্থ হয়েছেন, তিনি এজলাসে আসছেন, বিভিন্ন ধরনের কেস শুনছেন এবং ওনার এজলাসেই কিন্তু এই OBC কেসটা উঠতে চলেছে 29 তারিখ। তাই আশাহত হওয়ার দরকার নেই যে পরীক্ষা হবে না বা পিছিয়ে যাবে, আবার OBC date, এমনটা কিন্তু না। 29 তারিখে একটা শুনানি তোমাদের হবেই, ঠিক আছে?